এর মধ্যে এ বিষয়ে কিঞ্চিত আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। মা মা মা, এই সৃষ্টি জগতের সবটুকু ভালোবাসা এবং সবটুকু মধু এই নামে সঞ্চিত। এই নাম আমার, আমার ভালোবাসা, এই নাম আমার সবচেয়ে কাছের এবং সবচেয়ে বিশ্বস্ত ভরসা। লক্ষ্য করুন, হযরত ঈসা আলাইহিসসালাম পিতা ছাড়া আল্লাহ তাআলার কুদরতে জন্মগ্রহণ করেছেন। তার মা পৃথিবীর অন্যতম মা হযরত মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা। তাকে যখন প্রসব করেন চিন্তায় পড়ে যান। এই ঘটনা কুরআনে বর্ণিত হয়েছে। অবশেষে শিশু ঈসাকে কোলে নিয়ে যখন জনবসতিতে পা রাখলেন, তখন সেই ভয়ই কথা বলে উঠল, মারিয়ম, তোমার বাবা তো খারাপ লোক ছিল না, তোমার মা তো মন্দ মেয়ে ছিল না। তখন মারিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কোলের শিশুর দিকে ইশারা করলেন। তখন লোকেরা তো অবাক। তখন লোকেরা আরও অবাক হলেন যখন কোলের শিশু কথা বলে উঠল, আমি আল্লাহ তাআলার বান্দা, আল্লাহ তাআলা আমাকে কিতাব দিয়েছেন, আল্লাহ তাআলা আমাকে কিতাব দিয়েছেন, নবী বানিয়েছেন এবং অবারন বিওয়ালিদাতি, আমাকে বানিয়েছে আমার মায়ের অনুগত্য। হ্যাঁ, মায়ের অনুগত্যকে বাদ দিলে হযরত ঈসা নবীর শ্রেষ্ঠত্ব ফিকে হয়ে যায়। এই হলো ইসলামে মায়ের মর্যাদা। প্রিয় বন্ধুরা, এবার শুনুন আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। একজন ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে জিজ্ঞেস করলেন, আমার এই সুন্দর আচরণের জন্য বেশি হকদার কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা। তিনি আবার জিজ্ঞেস করলেন, বললেন তোমার মা। তিনি আবার জিজ্ঞেস করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন মা। তিনি পুনরায় আবার জিজ্ঞেস করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তোমার বাবা। আরেকটি হাদিসের গল্প শুনুন। একজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিহাদে যাওয়ার অনুমতি চাইলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, ওয়াহিউন ওয়ালিদাকা, তোমার কি মা বাবা বেঁচে আছেন? তখন সাহাবী বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাফিহিমা ফাজাহিদ, যাও তোমার মা বাবার সেবা করো, এটাই তোমার জন্য জিহাদ। এবার বলবো সেই বিখ্যাত গল্পটি যা আমরা ছোটবেলায় নানি দাদিদের মুখে শুনেছি। ওয়াস করনী রহমাতুল্লাহ আলাই, নবীজির যুগে মানুষ, বাড়ি ইয়েমেনে, তার অঞ্চলের লোকেরা মদিনায় এসে ইসলাম গ্রহণ করেছেন, নবীজির সাক্ষাতে ধন্য হয়েছেন এবং লাভ করেছেন সাহাবী হওয়ার গৌরব। ওয়াস করনী রহমাতুল্লাহ আলাই তাদের কথা শুনে ইসলাম কবুল করেছেন, মদিনায় আসতে পারেননি, প্রিয় নবীর নূর মাখা মুখ দেখতে পারেননি, কারণ তার ঘরে বৃদ্ধা মা ছিল।
আজ তিনি বসে আছেন মসজিদে নববীতে। আজ মদিনায় আল্লাহর নবী নেই। এমন সময় এলেন ওমর আমিরুল মুমিনিন, এসে জিজ্ঞাসা করলেন যে তোমরা কোথা থেকে এসেছো? তারা বলল ইয়েমেন থেকে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে বললেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে বললেন যে তোমাদের মধ্যে কি কেউ ওয়াসকুরুনি নামে কেউ আছে? তখন বললেন জি, আমি ওয়াসকুরুনি। তখন তাকে জিজ্ঞেস করলেন তোমার কি শ্বেত রোগ হয়েছিল? পরে ভালো হয়ে গেছে, কিন্তু সামান্য মুদ্রা পরিমাণ এখনও আছে। তখন ওয়াসকুরুনি বললেন জি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দেখো আমি নবীজিকে বলতে শুনেছি যে ইয়েমেনের সৈন্যবাহিনীর সঙ্গে ওয়াস ইবনে আমির নামে একজন আসবে, যার শ্বেত রোগ হয়েছিল, ভালো হয়ে গেছে, পরে ভালো হয়ে গেছে, সামান্য মুদ্রা পরিমাণ এখনও দাগ আছে। তিনি আরও বলেছেন সে হলো তার মায়ের অনুগত, যদি পারো তার কাছে মাগফিরাতের দোয়া চাইবে। ওমর তার কাছে মাগফিরাতের দোয়া চাইলেন, ওয়াজ করে তার জন্য দোয়া করলেন। এই হলো মায়ের মর্যাদা, এটাই হলো আমাদের নবীর শিক্ষা। মা মমতাময় জননী, ভালোবাসার উদার আকাশ। ভাবা যায় ওমরকে দোয়া চাইতে বলেছেন ওয়াজ করুনির কাছে। এই সম্মান বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার খেদমত করে পায়নি, এই সম্মান মোদির খেদমত করে পায়নি, এই সম্মান পেয়েছে তার মার খেদমত করে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই মা বাবার বেশি বেশি খেদমত করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।